ইংরাজি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম প্রথম অক্ষর শুরু বা বাংলার অ, এই অক্ষর দিয়ে যদি আপনার নামের প্রথম লেটার শুরু হয়ে থাকে তাহলে রয়েছে বেশ কিছু শত্রুর সংখ্যা, যার সম্বন্ধে আজ আমি আপনাদের ভিডিওতে জানাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সকলকে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে চারজন এমন শত্রুর কথা বলবো যাদের থেকে অবশ্যই এ নামের মানুষদের সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। আমরা জীবন চলতি পথে বিভিন্ন মানুষের সঙ্গে সাক্ষাৎ করে থাকি, বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের পরিচয় ঘটে, কিন্তু তাদের মধ্যে সবথেকে কষ্ট আমরা তার কাছেই পাই যে আমাদের সবথেকে প্রিয় বা আপন। তাহলে আমাদের আশেপাশে থাকা কোনো আপন ব্যক্তিদের মধ্যে এ নামের মানুষদের দূরে থাকতে হবে। সেই সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে অবশ্যই সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য, এবং আপনার মতামত নিচের কমেন্টে জানাবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু শত্রুর সংখ্যা বর্তমান থাকে। কারোর জানা শত্রু, আবার কারোর অজানা। তবে শত্রু আমাদের নেই বা খারাপ আমাদের কেউই চান না এমনটা নয়। এ নামের মানুষদের মধ্যে তাদের জীবনে শত্রুর সংখ্যা একটু বেশি। সম্পূর্ণ আলাদা বিষয় ঘটে এ নামের মানুষের সঙ্গে। সাধারণত এটি দেখা যায় সবথেকে প্রিয় ব্যক্তি যারা এ নামের মানুষদের সামনে খুব ভালো, কিন্তু পিছনে গিয়ে তাদের নিয়ে সমালোচনা করার ব্যক্তির অভাব এ নামের মানুষের জীবনে নেই। এবং তাদের প্রিয় মানুষদের মধ্যে যার কথা বলবো সেটি হলো তার প্রিয় সবথেকে ভালোবাসার মানুষ, যাকে এ নামের ব্যক্তিরা কোনো এক সময় নিজের জীবন সঙ্গী হিসাবে ভেবেছেন বা যাকে এ নামের ব্যক্তিরা সবসময় প্রচুর ভালোবেসেছেন। সেই ব্যক্তি এ নামের মানুষদের জীবনে বিভিন্নভাবে তাদের জীবনকে ব্যথা দিয়ে যায়, তাদের জীবনকে কষ্ট দিয়ে যায়, প্রতারণা করে যায় এবং মিথ্যার মুখে ফেলে দেয়। এবং বারংবার এ নামের ব্যক্তিদের এমন ব্যক্তির সংখ্যা এ নামের মানুষদের জীবনে অবশ্যই থাকে। আপনার সঙ্গে এখনও এই বিষয় ঘটেছে বা ঘটে গেছে বা পরবর্তীকালে ঘটবে, তবে এটি সুনিশ্চিত।
যদি আপনার নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনার সঙ্গে এ ঘটনা 100% ঘটবে। সুতরাং বন্ধুরা, আপনার যে প্রিয় ব্যক্তি, যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন, সেই ব্যক্তিকে সমস্ত ছোটোখাটো ব্যাপার, নিজের জীবনের সমস্ত ভবিষ্যৎ চিন্তাভাবনা বলে দেওয়ার ভুল কখনোই করবেন না। এতে আপনি দুঃখিত হবেন এবং চোখ বন্ধ করে বিশ্বাস না করে আপনাকে অনুমান থাকা দরকার সেই সমস্ত ব্যক্তি কী রকম হবে তার অতীত সম্বন্ধে জানা প্রয়োজন রয়েছে। তবে আপনি বুঝতে পারবেন যে ব্যক্তি সম্বন্ধে। সুতরাং এই বিষয়ে খেয়াল রাখবেন। দ্বিতীয় যে শত্রুর কথা বলবো, যেটি এ নামের মানুষদের কাছে অত্যন্ত প্রিয় কিন্তু পিছনে আবার সম্পূর্ণ আলাদা, সেটি হলো এ নামের মানুষদের প্রতিবেশীদের মধ্যে কোনো একজন। হ্যাঁ, এদের সবথেকে কাছের প্রতিবেশী এদের নিয়ে সমালোচনা করে থাকে, যারা সর্বদা বাড়ির আশেপাশে থাকে, যারা সর্বদা এদের থেকে যুক্ত থাকে, সেই প্রতিবেশী এদের সবথেকে বেশি খারাপ চেয়ে থাকে, এদের নিয়ে কথা বলে থাকে, কটু কথা অন্যকে বা অপরকে বলে বেড়ায়। এই ঘটনা আমাদের প্রত্যেকের সঙ্গে ঘটে। প্রতিবেশীরা কখনোই আমাদের ভালো চান না, কিন্তু এ নামের মানুষদের সবথেকে কাছের বা বিশ্বস্ত প্রতিবেশীরা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে। অর্থাৎ তাদের জীবনে এমন মানুষ থাকে যে মানুষদের সঙ্গে এরা চোখ বন্ধ করে কখনোই বিশ্বাস করতে পারবেন না বা মেলামেশা করতে পারবেন না। এ নামের মানুষদের এই বিষয়গুলি খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন রয়েছে। সমস্ত ব্যাপার আপনি যদি সবাইকে বলে দেন তাহলে এটি আপনার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে এবং যে কোনো কার্যকে ভেবেচিন্তে করা আপনাদের জন্য একান্ত আবশ্যক। তৃতীয় যে শত্রুর কথা বলবো সেটি হলো রাশিতে সম্পূর্ণ দৃশ্যমান আপনার প্রিয় বন্ধু বা বান্ধবীরা, যাদের থেকে আপনি বেশি আশা রাখেন, সেই বন্ধু বান্ধবীরা কখনো না কখনো আপনার সঙ্গে প্রতারণা করবে এবং আপনার সঙ্গ দেবে না। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনার সঙ্গে এই বিষয়টি অবশ্যই ঘটবে। আপনার কোনো মহিলা বান্ধবী এমনটা করতে পারে যে সাধারণ ক্ষেত্রে হয়, কিন্তু এ নামের মানুষদের সঙ্গে এটি হবে, এর 100% লক্ষণ রয়েছে রাশিতে। সুতরাং এই বিষয়টিও কিন্তু আপনাদের এড়িয়ে যাওয়ার মতো বিষয় নয়। আশা করছি বোঝাতে পারলাম।
চতুর্থ, আপনার ভাই বোন বা আপনার দূর সম্পর্কের ভাই বোন, কিন্তু তারাও আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার ভালো ভিতরে ভিতরে চান না, এমন ঘটনা আপনি অবশ্যই দেখতে পাবেন। আপনার কাকার ছেলে, মাসির ছেলে, পিসির ছেলে যাই হোক না কেন, তার সঙ্গে আপনার সম্পর্ক দূর সম্পর্কের ভাই বোন হতে পারে এবং সে সর্বদা ভালো চাইবে এমনটা কিন্তু নয়। সে আপনার প্রতি শত্রু মনোভাব রাখে, আপনাকে নিয়ে সমালোচনা হলে সে আনন্দ পায়, সে সেখানে থাকে এবং প্রতিবাদও করে না। এই বিষয়টি প্রত্যেক এ নামের মানুষদের সঙ্গেই ঘটে। সুতরাং বন্ধুরা, কে কী ভাবলো, কে কী করলো সেই বিষয়গুলি নিয়ে মাথা না ঘামিয়ে আপনাদের উচিত সঠিক কর্ম করে যাওয়া, কর্মের দিকে এগিয়ে যাওয়া। কোনো ব্যক্তিকে বেশি বিশ্বাস করে কোনো কর্ম আপনি করেন, এতে আপনার জীবনে খুবই খারাপ হবে বা ক্ষতিগ্রস্ত হবেন, মনে ব্যথা পাবেন। এ নামের মানুষদের সবথেকে প্রথম ব্যথা এরা মনের মধ্যে আঘাত পায় তার প্রিয় মানুষের কাছ থেকেই, এবং এরা যাকে সবথেকে বেশি ভালোবেসেছিল এক সময় বা এখনও বাসে, সেই ব্যক্তি সবথেকে বেশি আঘাত করে যায়। এই বিষয়গুলি খেয়াল রেখে আপনারা মানুষকে বিবেচনা করে নিজের জীবনে জায়গা দিন। আশা করছি ভিডিও সম্পর্কে বোঝাতে পারলাম। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং আপনার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।